আর আমাদের দেশে যেটা হয় যে এটা জানি না এই কালচারটা আসলে কেমন যেন, আপনি যখন জব থাকা অবস্থায় অ্যাপ্লাই করবেন তখন আপনার ডিমান্ডটা বেশি থাকে। ইদানিং প্রায়ই শোনা যায় যে ক্যারিয়ারের মাঝপথে এসে অনেকেই আনএমপ্লয়েড হয়ে যাচ্ছেন। অনেকে 10 বছর, 12 বছর বা 15 বছর খুব ভালো জব করেছেন, একাধিক কোম্পানিতে জব করেছেন, বাট হঠাৎ করে তার চাকরিটা চলে গিয়েছে এবং উনি 1 মাস, 2 মাস, অনেক ক্ষেত্রে 6 মাস, 1 বছর বা 2 বছর পর্যন্ত হয়ে যাচ্ছে, উনি আবার জব পাচ্ছেন না, উনি নতুন কোনো কোম্পানিতে জয়েন করতে পারছেন না। তো এই যে ক্যারিয়ারের মাঝপথে এসে হঠাৎ করে আপনি যখন আনএমপ্লয়েড হয়ে যাবেন বা আপনি যদি আবার বেকারত্বটাকে ফেস করেন, মিড ক্যারিয়ার আনএমপ্লয়মেন্ট যেটা, তো এটা যদি আপনি ফেস করেন, এই জায়গাটা থেকে আপনি কিভাবে আসলে পরিত্রাণ পাবেন, কিভাবে আপনি এটাকে প্রোটেক্ট করবেন, এটা নিয়ে আজকে কথা বলবো। বন্ধুরা, ক্যারিয়ারের মাঝপথে এসে যদি হঠাৎ আপনার চাকরি চলে যায় বা আপনি আনএমপ্লয়েড হয়ে যান এবং আপনি নতুন করে আবার জব পাচ্ছেন না, এরকম এক আপনি সিচুয়েশনে চলে আসেন, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার স্কিল ডেভেলপমেন্টে ফোকাস করতে হবে। অর্থাৎ আপনার যে যে স্কিলগুলোতে ল্যাকিং আছে বা জেনারেল আপনি যে ট্র্যাকে আছেন সেই ট্র্যাকের যে কমন স্কিলগুলো বা আপনার পরবর্তী ধাপে যাওয়ার জন্য যে স্কিলগুলো দরকার রয়েছে, আপনি প্রথমে এগুলো ডেভেলপ করার কাজে মনোনিবেশ করতে হবে, কন্টিনিউয়াসলি এগুলো ডেভেলপ করতে হবে। দেন যেই জায়গাটা সবচেয়ে বেশি ফোকাস করবেন সেটা হচ্ছে আপনার নেটওয়ার্কিংটা বাড়াতে হবে। অর্থাৎ আপনার পূর্ববর্তী যতগুলো কোম্পানিতে কাজ করেছেন সেখানে আপনার কলিগ বা আপনার সিনিয়র যারা ছিল তাদের সাথে আবার কমিউনিকেশন করা, প্রত্যেকের সাথে একটু যোগাযোগ রক্ষা করা, লিঙ্কডইনে একটু বেশি অ্যাক্টিভ থাকা, এভাবে করে আপনার যে নেটওয়ার্কিংটা, আপনার যে নেটওয়ার্কটা, এটাকে বৃদ্ধি করতে হবে। এবং নেটওয়ার্কিং বাড়ানোর মাধ্যমে আপনি কিন্তু পুনরায় আপনি আবার জব লাইফে ফিরে যেতে পারবেন খুব দ্রুত এবং এটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে। দেন আপনাকে একটু ওপেন মাইন্ডেড হতে হবে। লাইক হচ্ছে যে আপনি একটা ক্যারিয়ার ট্র্যাকে ছিলেন বা আপনি এক ধরনের স্যালারি রেঞ্জের মধ্যে ছিলেন, এখন একটু ফ্লেক্সিবল হতে হবে। লাইক যে স্যালারি কিছুটা কম হলেও আপনি জয়েন করবেন, বা আপনার যদি কাজের সাথে এমন হয় যে আপনি শুধু HR এ কাজ করতেন, এখন অ্যাডমিনে কাজ করতে হচ্ছে, বা আপনার সাথে HR admin and security জুড়ে দিচ্ছে কোনো একটা কোম্পানি, সেটাও আপনি অ্যাকসেপ্ট করে নেবেন। অর্থাৎ আপনি আগে এক ধরনের ট্র্যাক বা এক ধরনের স্যালারিতে আপনি কাজ করে আসছেন, এখন যদি সেখান থেকে কিছুটা ছাড় দিতে হয়, কিছুটা ছেড়ে দিতে হয়, সেটাও আপনি রাজি হয়ে যাবেন। সো এই জায়গাটায় কি করতে হবে, একটু ফ্লেক্সিবল হয়ে যেতে হবে। দেন আপনার সিভিটা আপডেট করে ফেলতে হবে। মনে রাখবেন, জব থাকা অবস্থায় চাকরি খোঁজার চেয়ে জব চলে যাওয়ার পরে চাকরি খোঁজাটা অনেক বেশি ডিফিকাল্ট। আর আমাদের দেশে যেটা হয় যে এটা জানি না এই কালচারটা আসলে কেমন যেন, আপনি যখন জব থাকা অবস্থায় অ্যাপ্লাই করবেন তখন আপনার ডিমান্ডটা বেশি থাকবে, আর আপনি যখন আনএমপ্লয়েড হয়ে গিয়ে তারপর অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার ডিমান্ডটা কমে যাবে। তাই সিভিতে কোনো প্রকার ল্যাকিং রাখা যাবে না, কোনো প্রকার নেগেটিভ কিছু থাকা যাবে না, সিভিটা পারফেক্ট হতে হবে।
আর এই জন্য প্রফেশনাল কোনো একটা সিভি রাইটার দিয়ে যদি সিভি লিখিয়ে নেন, এটা বেস্ট হবে আপনার জন্য। আর সিভির পাশাপাশি কিন্তু আপনার বিডি জবস প্রোফাইল, যদি যেহেতু আপনি বাংলাদেশে অ্যাপ্লাই করছেন, পাশাপাশি আপনার লিঙ্কডইন প্রোফাইল, এগুলো স্ট্যান্ডার্ড মেনটেন করে আপনাকে আপডেট করতে হবে। এছাড়াও বন্ধুরা, বসে না থেকে কিন্তু আপনি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং ওয়ার্ক, যে কোনো ধরনের কনসালটেন্সি ওয়ার্ক, যেটা আপনার ট্র্যাকের সাথে যায় বা আপনার অভিজ্ঞতার সাথে যায়, সেই জিনিসগুলো শুরু করে দিতে হবে। চেষ্টা করতে হবে যে আমি কোনো একটা কনসালটেন্সি করতে পারি কিনা, আমি হয়তো এই জিনিসটা নিয়ে আমি সেলসে কাজ করেছি 15 বছর, এখন আমি সেলসের একটা ট্রেনিং নিতে পারছি কিনা বা একটা সেলস টিমকে আমি প্রশিক্ষণ দিতে পারবো কিনা, সেটা অ্যাপ্রোচ করতে হবে। অর্থাৎ আপনি যেটা জানেন সেটা অন্যকে জানানোর জন্য আপনি কনসালটেন্সি করতে পারেন বা আপনি ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারেন। আর সবচেয়ে বেশি যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার পজিটিভিটি। Stay positive. আপনার জব চলে গিয়েছে, ঠিক আছে, আপনি হয়তো 2-4 10 জায়গায় অ্যাপ্লাই করেছেন, ইন্টারভিউ কল পাচ্ছেন না, সেটাও ঠিক আছে। আপনার ইন্টারভিউ কল আসবে, আপনি আবার জব পাবেন ইনশাল্লাহ। আপনার এই যে ভেতরে পজিটিভিটিটা রাখতে হবে, আপনার ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না এবং লেগে থাকতে হবে। আপনি যদি পজিটিভ থাকেন এবং লেগে থাকেন, ইনশাল্লাহ আপনার আনএমপ্লয়মেন্ট থেকে, এই সিচুয়েশন থেকে আপনি খুব দ্রুত উতরে যেয়ে আপনি আবার জব পাবেন। সো যারা জব হারিয়েছেন ক্যারিয়ারের মাঝপথে এসে, তাদের সবার জন্য শুভকামনা রইল। চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই। Thank you so much.